আরো আগে দেখা যায় পাতার মধ্যে, পাতার মধ্যে দেখবেন জঙ্কারের মতো, হ্যাঁ হ্যাঁ, জঙ্কারের মতো দাগ পড়ে রয়েছে।
পাতাটা সায় লাল ডরে।
পিছনে দাঁড়ানো, এখানে দাঁড়ালে বেশি দাঁড়ানো।
হ্যাঁ, জঙ্কারের মতো দাগ থাকে। এই জঙ্কারের মতো দাগ থাকলে বুঝবেন যে ব্লাস্ট হয়েছে এবং খুবই সহজে সবুজ ভাইয়ের কাছে নিয়ে আসবেন, একটা পাতা ছিঁড়ে সবুজ ভাই এটা কী রোগ, যদি সবুজ ভাই না ধরতে পারে আমার একটা ছবি দিল, আমি বলে দিলাম। আমাদের এখানে স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তারেক সাহেব, তারেক সাহেব একটা ছবি দিল, তারেক সাহেব এটা কী রোগ, তো এটা কিন্তু সহজে সমাধান হয়। কারণ আমরা যদি নিজে নিজে ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু হয় না। সবুজ ভাই কিন্তু এই ডিপার্টমেন্টে থাকতে থাকতে অনেক কিছু শিখছে, নিজের ইচ্ছার অনেক বেশি, ওনার যে ভিতরে যে ইচ্ছা জাগ্রত এটা অনেক বেশি। উনি আমি নিজেই দেখছি উনি দোকান ফালাইয়া কৃষি অফিসে ট্রেনিং করে, ট্রেনিংটা শুধু নিজের জন্য করে না, কিন্তু নিজে যে চেয়ারটাতে বসে আছে, যে দোকানটায় বসে আছে, এটাতে অনেক দায়িত্ব। শুধু কৃষি প্রোডাক্ট বিক্রি করা কিন্তু লাভবান হওয়া এটা না, এটা কিন্তু একটা সেবা, মানব সেবা। আপনাকে ভালো একটা প্রোডাক্ট দিচ্ছে, আপনার কান্দ লইয়া বিষটা দিচ্ছেন, যদি বিষটা কাজ না করে তাহলে কিন্তু আমার মনে বিশাল একটা কষ্ট হইব।
কষ্ট হইব।
হয়তো টাকাটা শুধু থেকে রিটার্ন করতে পারতেন না, কিন্তু আপনার মনের যে কষ্টটা, যে দীক্ষাটা, এটা কিন্তু সবুজ ভাই না হয় যে কোনো দোকানদার পাবে, হয়তো আজ নয় কাল।
যাইতো না।
এই জন্য সবুজ ভাইয়ের ভিতরে যে আগ্রহটা এটা অনেক বেশি, অন্য দোকানদার তা নাই। আমি কিন্তু 10 বছর যাবত চম্পকনগর আসা যাওয়া এবং চন্দন পাল বলেন, ফারুক ভাই বলেন, তাদের সাথে আমার আগে থেকে অনেক সম্পর্ক, কিন্তু এই যে আগ্রহটা এটা তার মধ্যে আছে, এটা ইয়াং জেনারেশনের একটা প্রভাব। উনি কিন্তু ওই তাদের মতো না, ফারুক ভাই বা চন্দন দাদা যেরকম চিন্তা ভাবনা, উনি কিন্তু এক জায়গায় বসে আর ব্যবসা করে, হ্যাঁ অনেক ভালো মানুষ, কিন্তু ওই রকম সময় তাদের হয়তো নাই। কিন্তু এই শিক্ষা যেটা, যে আমি কৃষি সেবা কৃষককে দেবো, এটা কিন্তু একটা ইচ্ছা থাকতে হবে। আমি যখন এখানে চাকরি করি, আমি কিন্তু ফিল্ডে যাওয়া কোম্পানি কখনো আমাকে বলে নাই যে বুরহান সাহেব আপনি ফিল্ডে গিয়ে দেন, ওইখানে যান ওইখানে যান, কখনো আমাকে বলে নাই। এখানে সবুজ ভাই জানে, আমার নিজ ইচ্ছায় আমি মনে করি একটা কৃষককে যদি সঠিক একটা সেবা দিতে পারি তাহলে সে মন থেকে আমার জন্য দোয়া করবে।
ঠিক।
আর এই যে বড় ফুকুফার অনেক কৃষক আমাকে ফোন দেয়, এটা সবুজ ভাই জানে। আপনার যদি এই যে আয়রাতে, তারপরে ওই যে কেটোজরি অনেক কৃষক আমার আছে পরিচিত, যে নান্নু ভাই আছে, যে কোনো সমস্যা হলে আমার ফোন দিয়ে পরামর্শ করে। আমি শুধু নিজের জন্য না, আমি চাই একটা কৃষক জানে যাতে আমার একটু সহযোগিতায় সে ভালো কিছু পায়। হ্যাঁ, এটাই কাম, আর কিছু না। তো সবুজ ভাইয়ের যে আগ্রহ এটা অনেক বেশি, যে একটা যেমন বেঞ্জোটিন, আমার সবসময় বেঞ্জোটিন যেমন অরিজিনাল আয়, পাতলা যেমন নাই, গাঢ় যেমন আয়, কেরায়, এটা একটু পাতলার মধ্যে মাকড়ের কাজ বেশি করে, আর একটু ঘন হইলে ফুকার কাজ বেশি করে। তো ওনাকে তো হলো আমার ফুকার কাজটা বেশি করতে হবে, আমার কিছু যাতে একবার জায়গা দুইবার না দেয়, হ্যাঁ, কষ্টটা যেন কম হয়। এই জন্য আমাদের এই ব্লাস্ট রোগটার জন্য আমরা হঠাৎ স্প্রে করব।
ধানের যে ব্লাস্ট পাতাতে কিন্তু হয়, ধানের মরিচার মতো সাইডে সাইডে কালা জঙ্কের মতো দাগ টাগ পড়বে। হ্যাঁ হ্যাঁ, পাতাতে। আমি বলি সবুজ ভাইরে যে যখন যারা হটান দিবেন অবশ্যই তাকে ধানসিঁড়ি দিবেন, কারণ আমাদের ধানসিঁড়ি একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আপনার জন্য এটার সাথে ধানসিঁড়ি দিবেন, খুবই সুন্দর। ধান গাছের পাতা এত সুন্দর হবে, আপনি দেখলে মন জুড়াবো, আপনার মনে হবে মানে গাছ অটোমেটিক ঠেলতেছে। ধানসিঁড়ি দিলে ধান গাছের অন্য অন্য যত খাদ্য আছে মাটির দিকে, এটা সহজে খাইতে পারবো গাছ। যখন আপনার হজম শক্তি ভালো হইব, আপনি যখন ঘন ঘন খিদা লাগে, হ্যাঁ, আপনার যখন পেটে ডাইজেস্ট ভালো হবে, তখন থেকে আপনি সব খাইতে পারবেন। অনেকেই বলে আমি লোহা হজম করলাম, কেন তার ডাইজেস্টের ক্ষমতা অনেক বেশি। এই জন্য ধানসিঁড়ি আর হটান দিলে ধানের বাঁকানি, ফুল পচা এবং ধানে দাগ পড়া একটা রোগে পাতা সাইডে দাগ পড়ে, এই দাগ পড়া এবং ব্লাস্ট উভয় রোগ দেখবে। এই জন্য বলছি অনেকে বুঝবে না ধানে ব্লাস্ট রোগ কোনটা। এই জন্য ধানসিঁড়ি আর হটান আমরা 50 এবং 50, হটান 50 গ্রাম, ধানসিঁড়ি 50 মিলি একসাথে মিশিয়ে 1 বিঘা জমিতে আমরা প্রয়োগ করবো। প্রয়োগ করলে কি হবে, আমাদের ধানের যত রোগ আছে এটা কিন্তু দমন হবে। আর আছে পেনকিল ব্লাইট, ধান ফিত্তুরার ফলে শীর্ষা, ধানের গুলো সুস্থ হয়ে যায়।
তাহলে ওইটা আরো
দুইটা কারণ হয়, একটা হলো পেনকিল ব্লাইট, আর একটা হলো গান্ধী পোকা আক্রমণ করে। ধান যখন ফিত্তুরে জায়গা তো অনেক সময় ধান সুস্থ হয়ে যায়, প্রচুর সুস্থ হয়। হ্যাঁ, অনেকে এক লোক ওই যে সান্দুবাইয়ের ওইদিকে খিরা করতো, আমার নামটা মনে নাই, উনি বলছে যে ধান দায় আনছে, মনে হয়েছে প্রচুর ধান হয়েছে, অথচ সকল ধান 8 মণ ধান আমি পাইছি। হ্যাঁ, এই জন্য ধানের পেনকিল ব্লাইটের জন্য আপনার কপার স্প্রে করবেন বা ব্যাকটেরিয়ানাশক আছে, সবুজের বলবো এই ব্যাকটেরিয়া আমাদের একটা প্রোডাক্ট আছে কর্নেট, আস্তে আস্তে নতুন, এই কর্নেটটা স্প্রে করবেন। আর ব্লাস্ট এবং রোগনাশকের জন্য ধানসিঁড়ির সাথে হটান প্রয়োগ করবেন। আর যদি আপনাদের কোনো পরামর্শ বা কোশ্চেন থাকে, আমরা আছি, যে কোনো কোশ্চেনে আমরা উত্তর দেবো, একটু পরামর্শ করুন, সমস্যা নেই। আর আমাদের অনেক সময় যারা ফোন দেয় অনেকে পায় না, আমাদের নতুন অফিসার জাহাঙ্গীর সাহেব আছেন, যদি আমি না আসতে পারি তাহলে উনি গিয়ে আপনাদের জমি দেখবে। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রধান বক্তা, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। তো এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সিটেট ফার্টিলাইজারের পরিবেশক জনাব সবুজ ভাই আপনাদের সাথে সৌজন্যমূলক কিছু আলোচনা করবে। তো আমি কিছু কথা বলি তার আগে। তো এখানে বোরহান ভাই আপনাদের সাথে যে আলোচনা করলো, এই আলোচনা থেকে আমরা তিনটি প্রশ্ন করব।
আর তিনটা প্রশ্নের উত্তর আপনারা দিবেন। আমরা প্রথম একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর প্রথম যে দিতে পারবে, সবার আগে যে উত্তরটা দিতে পারবে, তাকে আমরা একটা ছাতা পুরস্কার দিব। পর্যায়ক্রমে এভাবে তিনটা প্রশ্ন করব, তিনজন। একজন যদি বিজয়ী হলো, সেই বিজেতা দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবে না, সে থাকবে, অফ থাকবে, যাতে আমাদের পুরস্কারটা আরেকজনের পাইতে পারে, একজনই জানি দুইটা পুরস্কার না নেয়। তো এখন ভাইয়ের কথাগুলো গুরুত্ব দিয়ে আপনারা শুনেছেন, তো ওই কথাগুলোর মধ্য থেকে প্রশ্ন হবে। তো ভাই ধানের ব্লাস্ট রোগ নিয়ে আলোচনা করছেন। ধানের পাতায় ব্লাস্ট হলে, গিটে ব্লাস্ট হলে এবং নেক ব্লাস্ট হলে আপনারা কি ব্যবহার করবেন? হটান ব্যবহার।
হটান আর ধানের শীষ।
এখন ব্লাস্টটা কি আপনারা আপনাদের ধানের জমিতে গিয়ে বুঝবেন যে এই জমিতে ব্লাস্ট হয়েছে? বুঝবেন? তাহলে ভাই যে আলোচনা করলো, তো আপনারা মনোযোগ দিয়ে শোনেন না, যদি শুনতেন তাহলে বুঝতেন। ভাই কিন্তু বলে গেছে যে ধানের পাতায় মরিচা দাগ পড়বে, ওইটা ব্লাস্টের লক্ষণ। গিট পচে যাবে, গিটে হলুদ বাদামি দাগ পড়বে, শীষের নিচে।